সদস্য সংখ্যা বাড়াতে অমৃত ভারত প্রকল্পের আওতায় থাকা স্টেশনগুলিকে বেছে নিল বিজেপি। সারা দেশে অমৃত ভারত স্টেশনগুলিকে সদস্য পদ গ্রহণের জন্য বেছে নিয়ে সদস্য পদ গ্রহণ কর্মসূচি শুরু করল ভারতীয় জনতা পার্টি। তারই অঙ্গ হিসাবে অমৃত ভারত প্রকল্পের আওতায় থাকা এনজেপি স্টেশনের সদস্যতা অভিযান চালালো বিজেপির 6 নম্বর মণ্ডল কমিটি ও শিলিগুড়ি সাংগঠনিক জেলা যুব মোর্চার সদস্যরা। এদিন স্টেশনে আগত বেশ কিছু যাত্রীদের সদস্য পদ গ্রহণ করান তারা। জেলার যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস জানান, আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত অমৃত ভারত স্টেশনগুলিতে এই সদস্য পদ কর্মসূচি চালাবে বিজেপি। তারই অঙ্গ হিসাবে এনজেপি স্টেশনে এই অভিযানে সামিল হয়েছে। তিনি জানান, মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের এই অভিযানে সামিল হয়ে সদস্যপদ গ্রহণ করছে।
আমাদের সদস্যতা অভিযান চলছে, বিজেপির সদস্যতা অভিযান সংগঠন পর্ব। আপনারা জানেন যে আগামী 15 তারিখ পর্যন্ত কার্যক্রম চলছে। আজকে সারা ভারতবর্ষব্যাপী সমস্ত অমৃত ভারত যে স্টেশন, রেল স্টেশন, সেই অমৃত ভারত রেল স্টেশনে সদস্যতা কার্যক্রম চলছে যুব মোর্চার পক্ষ থেকে। এখানেও 6 নম্বর মণ্ডল যুব মোর্চার ব্যবস্থাপনায় শিলিগুড়ি সাংগঠনিক জেলা যুব মোর্চা এবং এখানে 6 নম্বর মণ্ডল বিজেপির সহযোগিতা আছে। সবাই মিলে একত্রিতভাবে এখানে মেম্বারশিপের কার্যক্রম চলছে আমাদের। এই কার্যক্রমে সবাই স্বতঃস্ফূর্তভাবে মেম্বারশিপ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই কার্যক্রম চলছে। প্যাসেঞ্জারদের সাড়া ভালো আছে, অনেকেই নিজে থেকে আগ্রহ করে আসছে, আবার অনেককে অ্যাপ্রোচ করা হচ্ছে, তারাও সহযোগিতা করছে। আমার নাম অরিজিৎ দাস, যুব মোর্চার জেলা সভাপতি, শিলিগুড়ি।